আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসলে আপনাদেরকে একটা রাজকীয়, এখন আমাদের ডাইনিংটা এখনও ভালোভাবে আমরা সেট আপ করতে পারি না, রাজকীয় একটি 7 ফিট ডাইনিং এবং 8 চেয়ারের একটা মাস্টার চেয়ার সহকারে একটা ডাইনিং, দুই সেটের পিছনেও নকশা গর্জিয়াস। দেখেন একটা রাজকীয়, এক একটা চেয়ারের হাইট আছে আপনার 5.5 ফিট করে এবং এক একটা চেয়ারের চওড়া হলো আপনার হলো গিয়া 24 ইঞ্চি। আমাদের এই রাজকীয় ডাইনিংটা আজকে চিটাং থেকে কমপ্লিট হয়ে আসছে। আমরা একটু আপনাদেরকে দেখাই। রাজকীয় ফার্নিচারের প্রস্তুতকারক Kazi Furniture Gallery আপনাদেরকে এই রাজকীয় ডাইনিংটা আজকে আমি দেখাই। খুব কাছ থেকে ছবিটা দেখেন আপনারা। আমার ফেসবুকের উদ্দেশ্যে আজকে আমি ভিডিওটা করতেছি। তো আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে এটা আমি আবার পরে দিব। তো আজকে আপনাদেরকে এই ডাইনিংটার চেয়ার দুইটা মাস্টার চেয়ার, রাজকীয় দুই একটা ডাইনিং, যেটার দাম আমরা মনে করেন।